হ্যালো বন্ধুরা, তো আমি সুলাইমান আসছি ক্যামেরা বিক্রয় ডটকম থেকে। যারা ডিএসএলআর ক্যামেরা চাচ্ছেন প্রাইম লেন্স সহ পিছনে ব্লার করার জন্য, কিন্তু অনেকের অল্প বাজেটের মধ্যে ক্যামেরা চান, তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটা স্পেশাল। তো আমার হাতে দেখতে পাচ্ছেন ক্যাননের 700, এটা কিন্তু মাইক্রোফোন সাপোর্টেড, 18 মেগাপিক্সেল এবং এইচডি ভিডিও করতে পারবেন অনায়াসে। ডিসপ্লেটা কিন্তু টাচ করতে পারবেন। আর আমার কাছে দেখতে পাবেন হাতে আছে প্রাইম লেন্স লাগানো আছে, একটা প্যাকেজ করা 50 mm 1.8 অ্যাপারচারের প্রাইম লেন্স। এই প্রাইম লেন্স দিয়ে আপনি ছবি এবং ভিডিও করতে পারবেন অনায়াসে। তো এই বডি এবং লেন্সের প্যাকেজ যারা নিতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু আজকে অফার প্রাইস দিচ্ছি ক্যামেরা বিক্রয় ডটকমে মাত্র 16,500 টাকায় প্রাইম লেন্স সহ ক্যাননের জাতীয় বডি 700D। আর আমার দোকানে আপনার ঠিকানা যারা দেওয়া আছে আমাদের পেজে, এই পেজ থেকে কিন্তু ফোন নাম্বার করলে আপনি কুরিয়ারও নিতে পারেন। 24 ঘন্টার মধ্যে কিন্তু আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি সারা বাংলাদেশ। তো যারা নিতে যাচ্ছে আমাদের পেজে দেওয়া নাম্বার আছে, ফোন করবেন, কুরিয়ারে আমরা কিন্তু ডেলিভারি দেবো। ডেলিভারি চার্জ একদম ফ্রি সারা বাংলাদেশে। আসতে পারেন আমাদের সব ঠিকানা মহিলা কলেজ রোড, মেঘনা আইন শপিং মলে লিফটে চতুর্থ আসলে কিন্তু পেয়ে যাবেন আমাকে এবং পেয়ে যাবেন আমাদের .com শপটি। তো আমাদের এই অফারটি কিন্তু একদম স্টক সীমিত। যারা প্রাইম লেন্স সহ ব্লার করার জন্য ভিডিও এবং ছবির জন্য ক্যামেরা চাচ্ছেন তাদের জন্য ক্যাননের 700D body জাতীয় বডি কিন্তু অফার চলছে 16,500 টাকা। আর যারা আমার ভিডিও থেকে আসবেন তাদের জন্য 500 টাকা ডিসকাউন্ট এবং সারা বাংলাদেশ হোম ডেলিভারি একদম ফ্রি। তো ঝটপট অর্ডার করে নিয়ে নিন আপনার শখের ডিএসএলআর ক্যামেরাটি। ধন্যবাদ।